Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজকে আমার একটা বান্ধবীর সাথে দেখা করতে যাওয়ার কথা ছিল, তো কোথায় যাব কোথায় না যাব কোনো প্ল্যানই ছিল না আমাদের। তারপরে স্টেশনে গিয়ে দুজনে মিলে প্ল্যান করলাম কোথায় যাওয়া যায় বল। তো কথা বলতে বলতেই লক্ষ্মীকান্তপুর মাঝেরহাট যে ট্রেনটা ওটা এলো। তা আমি ওকে বললাম যে আমি তো কোনোদিনও খিদিরপুর মন্দিরে যাইনি, যাবি? তো বললো হ্যাঁ চল। তারপর ওখান থেকে ট্রেনে উঠে আমরা খিদিরপুর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকে দেখুন আকাশটা কি সুন্দর লাগছে, এত অপূর্ব লাগছিল আকাশটা দেখতে যে ট্রেন থেকে আমি ভিডিও না করে আর পারিনি। খুব সুন্দর লাগছিল আকাশটা দেখতে। তো বালিগঞ্জে চলে এসেছি, বালিগঞ্জ থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। এবারে যাচ্ছি কিন্তু খিদিরপুরে। এটা মাঝেরহাট হয়ে তারপর খিদিরপুর যাবে। তো দেখুন এত ভালো লাগছিল দেখতে। পরপর চারটে লাইন রয়েছে, একটা লাইন দিয়ে আমরা যাচ্ছি, পাশে তিনটে লাইন। আর দেখতে দেখতে আমরা চলেও এসেছি খিদিরপুর জগন্নাথ মন্দিরের একদম কাছে। এটা আমি অনেকবার যেতে আসতে দেখেছি, কিন্তু আজকে আমি প্রথম যাচ্ছি জগন্নাথ মন্দিরে। এই দেখুন জগন্নাথ মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকে নেমে প্রায় পাঁচ মিনিট মতন হাঁটলেই জগন্নাথ মন্দিরে আমরা চলে যেতে পারবো। খিদিরপুর স্টেশনে চলে এসেছি, আর একটা ট্রেনেই কিন্তু চলে এলাম বারুইপুর থেকে খিদিরপুরে। আর ভগবানকে দর্শন করুন। এখন তো ভগবান বাইরে রয়েছেন, যেহেতু উল্টো রথ গেছে সবে, আজকেই রসগোল্লা উৎসব হবে আর উনি মন্দিরে প্রবেশ করবেন। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে প্রভুকে, এত সুন্দর করে সাজানো আর এত সুন্দর লাগছিল যে চোখ ফেরানোই যাচ্ছিল না। এই প্রথম এলাম, এসে এত ভালো লাগলো যে বলার মতন নয়। এখানে তো সবাই সবার মতন প্রদীপ জ্বালছিল, ধূপ দিচ্ছিল, তো আমি আর সেটা করিনি। আর এখানে এই একজন প্রভু দেখুন ঘিয়ের প্রদীপ নিয়ে এসে জ্বালিয়ে দিল এখানে। আর এখানে কিছু পুজোর কাজকর্ম উনি করবেন, যেটা বুঝলাম দেখে। তো তারপরে এটা দর্শন করে আমরা চলে গিয়েছিলাম উপরে। আর তারপর ভেতরটা দেখুন, ঢুকেই যেটা চোখে পড়লো রাধাকৃষ্ণের একটা বিগ্রহ। আর ভেতরটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর এতটা বড় জায়গা জুড়ে এত ভালো লাগছিল। এখানে অনেকেই প্রদীপ দিয়ে আরতি করছিল, আমার তো করা হয়নি আজকে এগুলো কোনো কিছুই। তো ইচ্ছা আছে এর পরের বারে গিয়ে ভগবানকে পুজোও দেবো আর প্রদীপ দিয়ে আরতিও করব, এরকম একটা ইচ্ছা আমার রয়েছে। তো এরপরে কিন্তু উঠে এসেছি ওপরে। আর ওপরে এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, এখানেই কিন্তু বিরাজ করেন জগন্নাথ দেব। এখন উনি মন্দিরের বাইরে রয়েছেন, তো আজকে কিন্তু ওনাকে এখানে নিয়ে চলে আসা হবে। আর এরপর এখানে ছোট ছোট অনেক মন্দির ছিল। প্রথমেই তো চোখে পড়লো এই মন্দিরটা, যেটা হলো গণেশ ঠাকুরের মন্দির। তো আপনারা ভগবান গণেশকে দর্শন করুন। এখানে দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, সাদা ধুতি পরিয়ে মালা পরিয়ে খুব সুন্দর করে সাজানো। আর তারপরেই পাশে ছিল এই মন্দিরটা। এই মন্দিরটা হলো মা সরস্বতীর মন্দির। মা সরস্বতীকেও দেখুন কি সুন্দর করে সাজানো। পরপর এখানে অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে, মোটামুটি সব রকম দেবদেবী এখানে বিরাজ করছেন। আর দেওয়ালে দেখুন ভগবানের যে দশটা অবতার ছিল নারায়ণের, প্রত্যেকের কিন্তু বিগ্রহ করা রয়েছে। এই যে রয়েছে বরাহ বিগ্রহ, এটা নৃসিংহ বিগ্রহ, প্রত্যেকটা বিগ্রহ করা রয়েছে। আর জায়গাটাও এতটা সুন্দর, এতটা বড় যে কি বলবো। আর এরপরে যে মন্দিরটা দেখাচ্ছি এটা হলো বজরংবলী মন্দির। বজরংবলীকে দর্শন করুন, সবাই আশীর্বাদ নিন বজরংবলীর। বজরংবলীর মন্দিরটাও এত সুন্দর, এত সুন্দর করে ওনাকে ধুতি পরিয়ে সাজিয়ে রেখেছে যে এত ভালো লাগছিল। আমার তো মন্দিরে যেতে ভীষণ ভালো লাগে, যে কোনো মন্দিরে। তারপরে দেখলাম যে পাশ থেকে একটা ট্রেন চলে যাচ্ছে, আর এরকমভাবেই কিন্তু ট্রেনে করে আমরা এসেছি। আসার সময় এই মন্দিরটা দেখতেও পেয়েছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছি ভিডিওতে। আর তারপরে এইটা হলো আরও একটা মন্দির। এই মন্দিরটাও হলো আরও একটা মন্দির ওখানের মধ্যে। এটা হলো বিমলা দেবীর মন্দির। মা লক্ষ্মীর আর একটা যে রূপ রয়েছে বিমলা দেবী, তো তার মন্দির। আর এখানেও দেখুন মাকে কি সুন্দর করে শাড়ি পরিয়ে সাজিয়ে গুজিয়ে ওনারা রেখেছেন। প্রত্যেকটা মন্দিরই তালা বন্ধ ছিল, ওই জন্য ভেতর থেকে আর ভিডিও করতে পারিনি। এটা হলো মা বিমলা মাতার মন্দির। তো এরপরে আরও যা যা মন্দির আছে আপনাদের সাথে শেয়ার করব। আর এরপরে এটা যে এই যে মন্দিরটা, এটা হলো সূর্যদেবের মন্দির। এই মন্দিরটা একটু ছোট, এটা হলো সূর্যদেবের মন্দির। আর এরপরে আরও ছোট ছোট এরকম অনেক মন্দির রয়েছে। এত ভালো লাগছিলো পরপর একটা জায়গায় গিয়ে এতগুলো মন্দির দেখে যে কি বলবো। আর চারিদিকটা দেখুন এত সুন্দর করে সাজানো চারিদিকটা, আর এতটা পরিমাণে জায়গা যে মানুষ হেঁটে ঘুরে বসে গল্প করে ভগবানকে দর্শন করে বসে থাকতে পর্যন্ত পারবে। আর আকাশটা আজকে এত সুন্দর ছিল, এত ভালো লাগছিল দেখতে যে কি বলবো। আর এই বিগ্রহগুলো যেগুলো দেওয়ালে রয়েছে পাথরের, ওগুলো এত সুন্দর লাগছিল দেখতে যে বারবার মনে হচ্ছিল ভিডিও করি। যত ভিডিও করছিলাম মন আর ভরছিল না। আর এখানে কিছু কাকিমারা বসেছিল, তাদের সাথেও আলাপ পরিচয় হলো। সবাই বেশিরভাগ নন বেঙ্গলি লোকজনই ছিল। তো যখন ভিডিও করছিলাম তখনও কিন্তু বৃষ্টি আসেনি। আর এরপর যা বৃষ্টি এসেছিলো সে আর বলার মতন নয়। প্রচুর জোরে বৃষ্টি এসে গেছিলো, তো রীতিমতন বসার জায়গা ছিল না, একটু অসুবিধাই হয়েছিল। এটা হলো আরও একটা মন্দির, যেটা সাবিত্রী মন্দির, বট সাবিত্রী যাকে বলা হয় সেইটা মন্দির। আর বট সাবিত্রী যে গাছটা, সেই গাছটাও কিন্তু এখানে রয়েছে, আর এই মন্দিরটাও এখানে রয়েছে, এই যে এই গাছটা। আর ওইটা হলো বট সাবিত্রী মাতার মন্দির। বট সাবিত্রী ব্রত অনেকেই করে, যারা বিবাহিত হয় তাদেরকে করতে দেখেছি। তো মন্দিরটা এই প্রথম আমি দেখলাম, তো আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে ভিডিও অবশ্যই জানাবেন। আর আজকে এতই ফাঁকা ছিল যে খুব ভালো করে ভিডিও করতে পেরেছি। আর এই তো এলাম প্রথম। আর এটা হলো মা লক্ষ্মীর মন্দির, ওটা ছিল বিমলা মাতা, এটা হলো মা লক্ষ্মীর মন্দির। আর ভেতরটা দেখুন এতটা বেশি জায়গা যে প্রচুর লোকজন একসাথে ভগবানকে দর্শন করতে পারবে। আর এইটা হলো ভেতরে জগন্নাথ দেবের বিগ্রহ রয়েছে, দর্শন করুন।
दोनों दोनों। अरे बिहार का बोलता है ना, बिहार का जो रहने वाला ज्यादा बढ़िया, मैंने घर में खिला पिला के सुहा करता भात दाल सब्जी कितना
এটা আর এরপর আমি আমার বান্ধবীকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দে, যখন ফাঁকা রয়েছে, ভিড় থাকলে তো আর ভিডিও করা যায় না, তো ফাঁকা রয়েছে যখন করে দে। আর আজকে যেহেতু কোনো প্ল্যান ছিল না, সেজন্য আমি এমনি নর্মাল কুর্তি লেগিংস পরেই চলে গেছিলাম। সেরকম কোনো সাজগোজ, এমনকি চুলটা পর্যন্ত ভালো করে বাঁধতে পারিনি। যা হোক করে চলে গেছি, জগন্নাথ দেব ডেকেছে তাই জন্যই যেতে পেরেছি, না হলে কখনোই সম্ভব না। আর ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, না হলে বাড়ি থেকে কোনো প্ল্যান না করে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে প্ল্যান করে আমরা গেছি। এটা ভগবান না ডাকলে কোনো দিনই যাওয়া হতো না। দেখুন কি সুন্দর লাগছে দেখতে মন্দিরটা, মন্দিরের চূড়াটা অপূর্ব লাগছিল দেখতে আজকে ওয়েদারটা। এরপরে প্রভুরা চলে এসছে মা লক্ষ্মীকে নিচে নিয়ে যাবে বলে। আর এখানে দেখুন এরকম ছাতাও টাঙিয়ে নিয়েছে, এই ছাতার মধ্যে করে মা লক্ষ্মীকে নিচে নিয়ে যাবে। যেহেতু আজকে রসগোল্লা উৎসব, সেজন্য তো মাকে নিয়ে যাবেই, তো আপনারা সেটাও দর্শন করুন।
जय जय मदन मोहन जीव की जय।
জয় জয় মদন মোহন জীব কি জয়, জয় জয় মদন মোহন জীব কি।
এখানে বিগ্রহগুলো বেশি সুন্দর লাগছে, দেখ এই বিগ্রহগুলো বেশি সুন্দর লাগছে।
ছবি তুলে বন্ধ ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই মন্দিরের দরজা বন্ধ ছিল, এরপর দরজা খুলে দিয়েছে। তাই আমি বললাম আমাকে একটু ভিডিও করে দে ভগবানের সামনে। তো এই মন্দিরটার ভেতরে কিন্তু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবী, রাধাকৃষ্ণ, গোপাল সমস্ত দেবদেবীরাই রয়েছে। তো আমি একটু সামনে গিয়ে একটু ফটো ভিডিও করছিলাম, যেহেতু ফাঁকা ছিল তাই করছিলাম, না হলে হয়তো করতে পারতাম না। তো আপনারা ভগবানকে দর্শন করুন, দেখুন এখানে সব রকম বিগ্রহই রয়েছে। ভগবানকে দর্শন করুন, এখানে ভগবানের সব রকমেরই বিগ্রহ রয়েছে, কিন্তু মেন যে বিগ্রহটা সেটাই কিন্তু নিচে রয়েছে, যেটাকে আজকে ওনারা ওপরে নিয়ে আসবেন। প্রভু যেটা বললেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ভগবানের দিক থেকে একদমই চোখ ফেরানো যাচ্ছে না। তারপরে আমি একটু নিজে নিজে ভিডিও করছিলাম, তখনও কিন্তু বৃষ্টি আসেনি। তারপরে যেই একটু ভিডিও করা শুরু করেছি একদম ফাঁকা ছিল, আর তারপরেই এলো ঝমঝমিয়ে বৃষ্টি। এত বৃষ্টি এসেছিলো যে দাঁড়ানোর জায়গা ছিল না। যে কজন লোকজন ছিল সবাই একসাথে গিয়ে জগন্নাথ দেবের যে মূল মন্দিরটা ওইখানটায় গিয়ে আমরা আশ্রয় নিয়েছিলাম, না হলে পুরোপুরি ভিজে যেতে হতো। তো মন্দিরটা এতটাই বড় আর এতটাই সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমার ভীষণ ভালো লেগেছে। অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসার, আসা হচ্ছিল না। আর এই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, জামা কাপড়ে জল পড়া শুরুও হয়ে গেছে। প্রথমে খেয়াল পড়েনি আমার এই দেবাদিদেব মহাদেবের এই মন্দিরটা, তারপরে দেখলাম এখানে নন্দী মহারাজ রয়েছে আর শিব ঠাকুরও রয়েছে এখানে, মহাদেবের বিগ্রহও এখানে রয়েছে। এটা কিন্তু প্রথমে চোখে পড়েনি। আর এইটা হলো জগন্নাথের মূল মন্দির, এখানেই কিন্তু উনি বিরাজ করেন। আর দেখুন ভেতরটা কি সুন্দর কারুকার্য করা আঁকা রয়েছে, ভেতরটা এত সুন্দর, ভেতরটা বানানো যে চোখ ফেরানো যাচ্ছিল না দেখতে, কিন্তু ভগবান নেই বলে পুরো মন্দিরটাই খালি খালি লাগছিল। তারপরে বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছিল। তারপরে বৃষ্টিটা কমতে আবারও একটু গেছি বাইরের দিকটায়। আর এরপরে বাড়িও ফিরতে হবে, যেহেতু ওখান থেকে সন্ধ্যের পরে একটাই ট্রেন থাকে, যেটা বিবাদীবাগ থেকে বারুইপুর আসে, ওই ট্রেনটাতেই ফেরার কথা। তো সেই জন্য একটু তাড়াহুড়োও করছিলাম আমি যে এবার ফিরতে হবে। আর বৃষ্টির পরে দেখুন কি সুন্দর লাগছে, উপরে পতাকাগুলো কি জোরে জোরে উঠছে। আর এখন তাও একটু ভিড় হয়েছে, এই কাকিমাগুলো একটু লাইভ টাইপ করছিল দেখছিলাম। আমি ভাবছিলাম একা আমিই করছি, এখন দেখছি সবাই মোটামুটি করছে। আর তারপরে সমস্ত মন্দিরগুলো আবারও একবার করে দর্শন করলাম। এটা হলো লক্ষ্মী দেবীর মন্দির, যেটা আপনাদেরকে আগেও দেখিয়েছি, আবারও ভিডিও করলাম। আর মা লক্ষ্মীকে কি সুন্দর লাগছে দেখুন, লাল রঙের বেনারসিটা পরে। প্রত্যেকটা ভগবানকে এত সুন্দর করে সাজানো যে চোখ ফেরানোই যাচ্ছিল না। আর তারপরে চোখে পড়লো আর একটাও মন্দির, সেগুলোও দেখছিলাম, ভিডিও করছিলাম। করতে করতে দেখলাম ওই পাশ থেকে ট্রেন আসছে। এই যে ট্রেনটা যাচ্ছে, এটাই কিন্তু ঘুরে আবার আসবে বিবাদীবাগ থেকে, যেটা বিবাদীবাগ হয়ে বারুইপুরে যায়। এই ট্রেনটা আমি আগেও উঠেছিলাম, যখন গঙ্গা আরতি দেখতে গেছিলাম বাবুঘাটে, তখন কিন্তু এই ট্রেনটায় আমি আগেও চড়েছি। তো এই ট্রেনটাই আবার ফিরবে। তো বেশিক্ষণ তো লাগবে না ফিরতে, ওই জন্য মন্দিরে আর বেশিক্ষণ ছিলাম না। ওখান থেকে এবার বেরোবো সেরকমই চিন্তাভাবনা রয়েছে। আর তারপরে চলে এসেছি কিন্তু আমি নিচে। নিচে দেখুন এরকম ফুল বিক্রি হচ্ছিল, ফুল কিনে পুজো দেওয়া যেত, যেহেতু ভগবান বাইরে ছিলেন সেই জন্য আর পুজো দিইনি। আর এটা হলো ভগবানের রন্ধনশালা, এখানেই খাওয়ানো দাওয়ানো হয় দুপুরবেলা যারা ভোগ প্রসাদ খায়। আর এই সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু ওপরে গিয়েছিলাম। আর নিচটা দেখুন, নিচটাও অনেকটা বড়, এখানে কিন্তু জল খাওয়ার, টয়লেট করার সুব্যবস্থা রয়েছে। আর এটা হলো মহাপ্রসাদের ঘর, কেউ যদি মহাপ্রসাদ নিতে চান তো এই মহাপ্রসাদের কুপন এখানে পাওয়া যায়। আর এর পাশেই রয়েছে কিন্তু একটা ছোট মতো গিফট সেন্টার, আর ভগবানের প্রসাদ এখান থেকে কিনেই কিন্তু আপনারা ভগবানকে দিতে পারেন। এখানে সব রকম জিনিস রয়েছে, কিছু গিফট আইটেমও রয়েছে। খুব বেশি কালেকশান না হলেও মোটামুটি ভালোই কালেকশান এখানে রয়েছে। তো আমার আজকে আর তেমন কিছু কেনা হয়নি, যেহেতু সময় ছিল না। তো এর পরের বারে যখন যাব কিছু না কিছু কিনবো ভগবানের ওখান থেকে, আর ভগবানকে পুজোও দেবো, এরকমই ইচ্ছা আছে। আর এখানটা দেখুন এখন আস্তে আস্তে ভিড় হচ্ছে, যেহেতু সন্ধে হচ্ছে। আর এখানে কি সুন্দর একটা বজরংবলীর মূর্তি করা, তাকে ড্রেস পরানো, মালা দেওয়া, কি সুন্দর লাগছিল দেখতে। আর আজকে যেহেতু রসগোল্লা উৎসব, সেই জন্য আস্তে আস্তে ভিড় হওয়াও শুরু হচ্ছে। বাড়িটা যেহেতু আমার অনেকটা দূরে, সেই জন্য সেই উৎসবগুলো কোনোটাই আমার দেখা হলো না। ইচ্ছা ছিল খুবই দেখার চোখের সামনে, কিন্তু হলো না। প্রভু বলল হতে হতে অনেকটা সন্ধে হবে। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর, এখানে মনে হয় কোনো অনুষ্ঠান হয়। এখানে গৌর নিতাই, জগন্নাথ দেব, রাধাকৃষ্ণ, পঞ্চতত্ত্ব সবার কিন্তু মূর্তি বানানো রয়েছে। আর বৃষ্টি হয়েছে বলে জলও পড়েছে একটু, তো ওনারা পরিষ্কার করছেন। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা মন্দির। অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু এইভাবে হঠাৎ যে যেতে পারবো সত্যিই ভাবিনি। ভগবানের আশীর্বাদ ছাড়া এটা সম্ভব না। সারা জীবন আমি মনে রাখি ভগবান ছাড়া কারোর পক্ষেই সম্ভব না কোনো কিছু করা। আর এটা হলো বৃন্দা দেবী। বৃন্দা দেবীকেও দেখুন কি সুন্দর করে সাজানো, প্রত্যেকটা দেবদেবী খুব ভালো করে সাজানো এখানে। আর এখানে প্রদীপ দেওয়ার জায়গা। আর এরপরে মন্দির থেকে বেরোবো। মন্দির থেকে বেরিয়ে যেটা চোখে পড়লো সেটা হলো এই মা বট সর্বমঙ্গলা মন্দির। এর ভেতরটায় প্রবেশ করিনি, বাইরে থেকে মায়ের ভিডিওটা করেছি। এই মন্দিরের মধ্যে দেখলাম মোটামুটি সমস্ত রকম ঠাকুরেরই কিন্তু বিগ্রহ রয়েছে।
আর মন্দিরের সামনেই এরকম দুখানা সিংহের মূর্তি করা, যেটা আমরা পুরীর জগন্নাথ মন্দিরেও দেখতে পাই। পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই এটা করা রয়েছে। তো আসার অনেক দিনের ইচ্ছা ছিল, আসতে পেরে খুব ভালো লাগলো। আর এখানে ব্যবস্থাপনাও যথেষ্ট ভালো। ইচ্ছা আছে এর পরের বারে এসে ভোগ খাবো। আর এখানে কিন্তু সবাইকে প্রসাদ দিচ্ছিল। এই যে ভাই বসে আছে, এই ভাই সবাইকেই প্রসাদ দিচ্ছিল। তারপরে আবারও জগন্নাথ দেবকে দর্শন করে রওনা দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ। ভগবানের আশীর্বাদে যেন আবারও যেতে পারি। ততক্ষণের জন্য সবাইকে বাই।